সবাই যখন পাত্তা দেয় না কিংবা অবহেলা করে, তখন কি করা উচিত? সবাই আপনাকে পাত্তা দেয় না কিংবা অবহেলা করে, তখন তা খুবই কষ্টকর হতে পারে। এ ধরনের পরিস্থিতিতে কি করা উচিত তা নিয়ে অনেকেই বিভিন্ন সময় ভাবেন। এখানে কয়েকটি পরামর্শ দেওয়া হলো। নিজের উপর বিশ্বাস রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের উপর বিশ্বাস রাখা। আপনি যোগ্য, আপনি পারবেন, এই বিশ্বাসটা আপনার মনে রাখুন। অন্যদের মতামত আপনার মূল্য কমিয়ে দিতে পারে না। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, নিজের পছন্দ মতো কাজ করুন, নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। সম্পর্কগুলো পর্যালোচনা করুন। হয়তো আপনার চারপাশের সবাই আপনাকে অবহেলা করছে না, কারো কারো সাথে সম্পর্ক ভালো আছে। ভালো সম্পর্কগুলোকে আরও মজবুত করার চেষ্টা করুন। নতুন লোকদের সাথে পরিচয় করুন। নতুন নতুন লোকদের সাথে পরিচয় করুন, নতুন নতুন বন্ধু বানান। কোনো হবি বা কাজে মন দিন। আপনার পছন্দের কোনো হবি কিংবা কাজে মন দিন। এতে আপনার মন বদলাবে এবং নতুন কিছু শিখতে পারবেন। একজন বিশেষজ্ঞের সাহায্য নিন। যদি আপনি একা এই সমস্যা মোকাবেলা করতে না পারেন, তাহলে কোনো বিশেষজ্ঞের সাহায্য নিন। মনে রাখবেন, আপনি একা নন, অনেকেই এই ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন। সময় সব কিছুর সমাধান। একটু ধৈর্য ধরুন, সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলে যাবে ইনশাআল্লাহ। আপনার মধ্যে অনেক ভালো গুণ আছে, নিজের ভালো গুণগুলোর দিকে নজর দিন। আশা করছি এই পরামর্শগুলো আপনার জন্য উপকারী হবে ইনশাআল্লাহ।